আর এইবার চলে আসবেন হলো আপনি, এই যে সুন্দরভাবে খেলবেন। আর ভাই আজকে খেলার নিয়মটা হচ্ছে বোর্ডের থেকে বল গড়িয়ে এই ঘুরন্ত রিসিভারে দুইটার যে কোনো একটা রিসিভারে বল বাঁধাতে পারলেই পেয়ে যাবে আমার আপামনি না একটি টোকেন তোলার সুযোগ। আর সুযোগ পাবো হলো একটা করিয়া, নাকি সবাই তো বুঝছেন? আর ভাই বেশি কথা বলবো না নাকি? এইবার হবে শুরু, বাঁশি দিলেই কিন্তু শুরু হবে, টার্গেট করে কিন্তু খেলবেন, মনে রাখবেন ফেলতে পারলেই টোকেন। সবাই একটা জোরে তালি, রেডি? হ্যাঁ, টার্গেট করে মারবেন, টার্গেট। আপা না করছে আপা মিস। আর আপার জন্য থাকছে সান্ত্বনা হিসেবে এক প্যাকেট বিস্কিট। আর এইবার খেলার জন্য চলে আসবেন হলো আপনি, চলে আসেন দেখি কেমন আছেন আপনি? ভালো আছেন তো? ভালোভাবে টার্গেট করে মারবেন কিন্তু, কোনো পারাপারি করবেন না, ধীরে সুস্থ মারবেন নাকি? পুরস্কার জিতা চাই। এইবার দেখবো চাচি কি করে নাকি ভাই? হ্যাঁ রেডি থাকবেন কিন্তু, বাসে বাসে রেডি, সুন্দরভাবে না চাচিও করছে মিস। আর এই যে চাচি নিবেন এক প্যাকেট বিস্কিট। এইবার খেলার জন্য কিনে আসবে আপনি, চলে আসেন দেখি, আর আস্তে আস্তে এগোবেন। হ্যাঁ এই যে নেন দেখি, মারতে হবে একটু জোরে, ঠিক আছে? আর দেশে একটা টার্গেট করবেন। রেডি রেডি, হ্যাঁ একটা টার্গেট করবেন কিন্তু। হ্যাঁ ও সুন্দর সুন্দর সুন্দর। এই দেখেন ভাই কি সুন্দর ভাবে কিন্তু টার্গেট করিয়া ঘুরন্ত রিসিভারে দিয়ে আমার আপা জিততে পারলো একটি টোকেন, মনে রাখবেন। আর কেমন লাগতেছে? ভালো লাগতেছে না? আর এইবার সুযোগ পাবো হলো টোকেন তোলার সুযোগ। এই যে তোলেন, এই যে তোলেন দেখি একটি টোকেন। হ্যাঁ একটি টোকেন তুলবেন। এইবার রয়েছে আমার দেখার পালা, দেখবো কি রয়েছে এই টোকেনের গায়ে নাকি? সবাই একটা জোরে তালি দেন। আর আমার আপার জন্য রয়েছে রয়েছে একটি একটি প্রেসার কুকার। এই যে কেমন লাগলো প্রেসার কুকার? ভালো লাগতেছে? হ্যাঁ আরে বাবা কি খুশি। এই যে আপনার প্রেসার কুকার, সবাই একটা জোরে তালি দিবেন। আর এইবার খেলার জন্য চলে আসবেন হলো আপনি, চলে আসেন দেখি আপা। আপা কেমন আছেন আপনি? ভালো আছেন তো? সুন্দরভাবে টার্গেট করবেন কিন্তু, বাঁশি দিলে হবে শুরু, খালি অপেক্ষা থাকবেন বাঁশির। মনে রাখবেন দুইটা রিসিভার কিন্তু ঘুরতেছে, একটা রিসিভারে গেলেই পুরস্কার জেতার জন্য সুযোগ পেয়ে যাবেন। রেডি? হ্যাঁ আপা, আপা না, মিস। এই যা চলে আসবেন এখানে, চলে আসেন। এই যে আপনার এক প্যাকেট বিস্কিট, চলে যাবেন এই সাইড দিয়ে। এইবার খেলার জন্য চলে আসবেন হলো আপনি, চলে আসেন দেখে ভালোভাবে মারতে হবে, ঠিক আছে? হ্যাঁ সব বুঝেছে, হ্যাঁ সুন্দরভাবে আগেই না, আগেই না। এই যে এই যে মানে বাসি দেবো বলে দিলাম, বাসি। হ্যাঁ রেডি তো? রেডি। হ্যাঁ ধরুন ধরুন, না মিস। এই যে এখানে আসবেন, এই যে আপনার এক প্যাকেট বিস্কিট, চলে যাবেন এক সাইডে। আর এইবার খেলবে না, খেলবে না লোক কিটা? হ্যাঁ বাবা সবাই তো মানুষই নাকি? এই যে নেন, সুন্দরভাবে বলটা মিডিয়াম ভাবে করাবেন, জোরে না কিন্তু। রেডি তো? হ্যাঁ টার্গেট করবেন তো হবে, অবশ্যই টার্গেট করে মারবেন। রেডি? হ্যাঁ টার্গেট করে মারবেন, টার্গেট। না মিস। এই যে চলে আসেন দেখি, এই যে আপনার এক প্যাকেট বিস্কিট। এইবার এইবার খেলার জন্য চলে আসবেন হলো আপনি, চলে আসেন দেখি আপা, ভালো আছেন তো আপা? সুন্দরভাবে টার্গেট করিয়া মারতে হবে কিন্তু মিডিয়াম ভাবে, জোরে না আসতেও না, মনে রাখবেন। আগেই না। রেডি রেডি রেডি, টার্গেট করে কিন্তু ভালোভাবে টার্গেট টার্গেট টার্গেট। সুন্দর সুন্দর সুন্দর। আরে ভাই কত সুন্দরভাবে কিন্তু বল এখান থেকে কিন্তু ব্যালেন্স করে গড়া দিয়া গুরুত্ব রিসিভারে বল বাঁধিয়ে জিততে পারলো আমার আপামনি একটি টোকেন। আর এই যে আপামনি তুলবেন হলো একটি টোকেন, হ্যাঁ একটি টোকেন তুলছে। এইবার রয়েছে আমার দেখার বেলা, দেখবো টোকেনের গায়ে কোন পুরস্কারের নামটা রয়েছে নাকি আপা। এইবার দেখবো আপার জন্য রয়েছে এক কেজি পোলোয়ার চাল, দুই কেজি আটা, এক কেজি লবণ, এক কেজি মসুরের ডাল, আরো রয়েছে হলো এক কেজি চিনি। এই যে এখানে দাঁড়াবেন, সুন্দরভাবে পুরস্কারটা বুঝে নেবেন। এই যে হলো দুই কেজি আটা, এক কেজি মসুরের ডাল, এক কেজি পোলোয়ার চাল, এক কেজি চিনি, এক কেজি লবণ। কেমন লাগতেছে? খুব ভালো লাগতেছে। সবাই সবাই একটা জোরে তালি দিবেন। আর এইবার খেলার জন্য চলে আসবেন হলো আমার এই আপু। এই যে আপু কেমন আছো? ভালো তো? সুন্দরভাবে কিন্তু টার্গেট করি, আসতেও না জোরেও না, মিডিয়াম ভাবে মারতে হবে। আর টোকেন তুলতে পারলে পেয়ে যাবে হলো পুরস্কার। মনে রাখবা, বাঁশি দিলে হবে শুরু, সুযোগও পাবে একটাই। নাকি নাকি রেডি তো? হাই রেডি। আপা সুন্দরভাবে মারবেন কিন্তু। আপা আপা না, মিস। আর এই যে সান্ত্বনা রয়েছে এক প্যাকেট বিস্কিট। এইবার খেলার জন্য চলে আসবেন হলো আপনি আইসেন, হ্যাঁ খেলবেন, হ্যাঁ সুন্দরভাবে খেলবেন, খেলবেন না কেন, অবশ্যই খেলবে কিন্তু ভাই টার্গেট করে পুরস্কার যেতে চাই। পুরস্কার যখন প্রতিযোগীরা যেতে ভাই আমার খুব ভালো লাগে। অবশ্যই পুরস্কার জেতার জন্য সবাই চেষ্টা করবেন নাকি? রেডি দেখবেন, রেডি আর রেডি, টার্গেট করবেন কিন্তু ভালোভাবে, সুন্দরভাবে মারবেন আপা। পুরস্কার জিতা চাই, জিতা চাই, জিতা চাই, হ্যাঁ জিতা চাই। বাবার টার্গেট না হয় নাই, হয় নাই, মিস। আর এই যা চলে আসবেন, আপামনি ফেলতে পারেন এই রিসিভারে এক প্যাকেট বিস্কিট। আর এইবার খেলার জন্য চলে আসবেন কিনা আপনি, হ্যাঁ সুন্দরভাবে খেলবেন কিন্তু। লজ্জা কিসের? ধান কব কি ডাক বলবেন আমি না লজ্জা লাগে? কোনো লজ্জা নেই ভাই, মানুষ কেন লজ্জা পাবে, আমি তো আছি নাকি? অবশ্যই লজ্জা ছাড়া খেললে অবশ্যই পুরস্কার জিতবেন, মনে রাখবেন পুরস্কার জিতলে লাগবে ভালো। আজ কিন্তু রোজ নাই, তবু মুখ হয়ে গেছে কালো নাকি? রাধে সুন্দরভাবে মারবেন, ভালোভাবে টার্গেট করিয়া, টার্গেট বলকে কেটেই হেলায়। আর ভাই এই দেখেন, একটু শুনি আসলে আজকের খেলাটা খেলে কেমন লাগলো? কেমন লাগলো? খুবই ভালো লাগলো। যাক শুনে আমারও ভালো লাগলো। অবশ্যই তুলবো হলো টোকেন, তোলেন দেখি একটি টোকেন, একটি টোকেন তুলছেন। এবার দেখবো কি রয়েছে টোকেনের গায়ে, কোন পুরস্কারের নাম। পুরস্কারের নামটা রয়েছে দুই লিটার সয়াবিন তেলের বোতল, এক কেজি চিনি, দুই কেজি লবণ, আরো রয়েছে আরো রয়েছে দুই কেজি আটা। ভালো লাগতেছে না? হ্যাঁ, পুরস্কার যখন তুলে দেয় প্রতিযোগী আমারও ভালো লাগে। আর এই যে আপনার দুই কেজি আটা, এক কেজি চিনি, দুই কেজি লবণ আর দুই লিটার সয়াবিন তেলের বোতল, এই যে সুন্দরভাবে ধরবেন, চলে যাবেন এক সাইডে। হ্যাঁ, আর এইবার খেলার জন্য চলে আসবেন হলো আপনি, চলে আসেন দেখে, চলে আসেন, সুন্দরভাবে খেলবেন, পারাপারি করবেন না, ধীরে সুস্থে টার্গেট করে কিন্তু খেলতে হবে, তাছাড়া যাবে না। মনে রাখবেন টার্গেট যার ভালো সেই পুরস্কার জিততে পারবে। রেডি রেডি, সুন্দরভাবে মারবেন, মারবেন, মারবেন। না, অল্প থেকে কিন্তু গুরুত্ব রিসিভারে বল বাঁধাতে পারে নাই, মিস। আইজা হ্যাঁ, আর এইবার চলে আসবেন কিনা আসেন আপা, দেখছেন তো ভাই, রেডি তো আপনি? আরে বাবা, অবশ্যই কিন্তু ভালোভাবে খেলতে হবে। যা আইসে কিন্তু আমার এই আপা এখান থেকে কিন্তু খেলতে আসে নাই, আইসে হলো শিয়ালকান্দি থেকে খেলতে। মনে রাখবেন, অবশ্যই ভালোভাবে খেলবেন, পুরস্কারও জিতবেন। রেডি আপনি? রেডি?
আপা না, মিস। এই যে হ্যাঁ, আর এইবার খেলার জন্য চলে আসবেন এই যে কিটা আপনি চলে আসেন দেখে। হ্যাঁ, বলবেন যে আমি, তাহলে একটু সুবিধা হবে, বুঝছেন? রেডি তো আপনি খেলার জন্য? রেডি থাকবেন, সুন্দরভাবে মারবেন, টার্গেট করে মারবেন, এটা নিজের ব্যালেন্সে খেলতে হবে। রেডি? সুন্দর টার্গেট, দেওয়া চাই, দেওয়া চাই। না, মিস, রিসিভার কিন্তু বাধা আটকায়া দিছে, পড়তে দেয় নাই। এই যে আপনার এক প্যাকেট বিস্কিট। আর এইবার খেলার জন্য চলে আসবেন আপনি, চলে আসেন দেখে, চলে আসেন, চলে আসেন। এই জানান, রেডি তো আপনার? রেডি? রেডি, সুন্দরভাবে জোরে মারবেন। রেডি? হ্যাঁ, সুন্দরভাবে টার্গেট করে মারেন, টার্গেট, টার্গেট। শাবাশ। ওই যে এখন ভালো লাগতেছে না? এই জাপা, আসলে যখন খেলার পরে যখন রিসিভারে বল বাঁধে, টোকেন তুলবেন, অবশ্যই পুরস্কার থাকবে, সবারই ভালো লাগবে না? সবাই এইরকম ভাবে চেষ্টা করবেন হলো পুরস্কার জেতার জন্য। এই যে ভালো লাগতেছে না আপনাদের? তাহলে একটু হয় না তাহলে? হ্যাঁ, এইবার টোকেন তুলবেন আপা, সুন্দরভাবে একটি টোকেন তুলবেন। হ্যাঁ, তুলছেন একটি টোকেন। এইবার দেখবো টোকেনের গায়ে কোন পুরস্কারের নামটা রয়েছে। পুরস্কারের নামটা রয়েছে আপনার জন্য, আপনার জন্য রয়েছে আপা পাঁচ লিটার সয়াবিন তেল। সুন্দর লাগছে? এই যে আপনার পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল ভালোভাবে নিয়ে যাবেন। এই যে পাঁচ লিটার পর আরো খুশি লাগতেছে। হ্যাঁ, ভালো, সুন্দর, একটু জোরে তালে। এইবার খেলার জন্য আসবেন আপনি, চলে আসেন দেখি আপা, ভালোভাবে নাকি আপা? রেডি তো আপা? রেডি? রেডি? ওই সুন্দরভাবে টার্গেট করে মারবেন কিন্তু আপা, টার্গেট, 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 টার্গেট। দেখছেন তো ভাই, যারা সুন্দরভাবে বুঝতে পারে খেলা তারাই কিন্তু রিসিভারে বল বাঁধাতে পারে। আপামনিও তাই করছে, সুন্দরভাবে বোর্ডের থেকে বল গড়িয়ে গুরুত্ব রিসিভারে বল বাঁধিয়ে জিততে পারলো একটি টোকেন। এই যে তুলবেন একটি টোকেন। হ্যাঁ, এবার রয়েছে দেখার পালা আপামনির জন্য কি রয়েছে দেখবো, কি রয়েছে আমার এই আপামনির জন্য রয়েছে, রয়েছে আপামনির জন্য রয়েছে তিন লিটার সয়াবিন তেলের বোতল। এই যে আপনার তিন লিটার সয়াবিন তেলের বোতল। আপা ভালো লাগতেছে না? এই যে খেলার মাধ্যমে যে পুরস্কারগুলো জিততেছেন কেমন লাগতেছে? ভালো লাগতেছে না? এই যে আপামনির কথা শুনে আপনাদের ভালো লাগতেছে না? তাহলে কি হয় না একটু?
হ্যাঁ, চলে যাবেন আপা, এক সাইডে যাবেন। হ্যাঁ, আর ভাই আমার আর প্রতিযোগী আছে আর হলো দুইজন, আর এই দুইজন হলো শেষ প্রতিযোগী। এইবার চলে আসবেন হলো আপনি, চলে আসেন দেখি। ভালোভাবে খেলবেন আপা, মনে রাখবেন। রেডি? রেডি তো? মনে রাখবেন, জিততে পারলে কিন্তু সবারই ভালো লাগবে নাকি? অবশ্যই চেষ্টা করবেন। রেডি? হ্যাঁ, টার্গেট টার্গেট টার্গেট। না রে ভাই, মিস। আই যা, চলে আসেন এখানে। এই যে আপনার এক প্যাকেট বিস্কিট। আর এইবার চলে যাবো আমরা শেষ প্রতিযোগীর কাছে। আই যা আপা, কেমন আছেন? ভালো আছেন তো? ভালোভাবে খেলবেন, সুন্দরভাবে এখান থেকে বল গড়িয়ে ঘুরন্ত রিসিভারে বল বাঁধাতে পারলে পেয়ে যাবেন হলো টোকেন তোলার সুযোগ। মনে রাখবেন, টোকেনে কিন্তু থাকছে নানান রকমের পুরস্কার রে ভাই, পাঁচ লিটার, তিন লিটার, দুই লিটার আটা, চিনি, ময়দা। মনে রাখবেন। রেডি তো? হ্যাঁ, রেডি রেডি। আরে আপা, না মিস। আর আপার জন্য থাকছে এক প্যাকেট বিস্কিট সান্ত্বনা হিসেবে। আর শোভন ভাই, আপনাকে ধন্যবাদ আজকে এই সুন্দর khelarvideo করার জন্য। আরো ধন্যবাদ জানাই পুরস্কার এবং খেলার আয়োজন করে foodchamp চ্যানেলের উদ্যোক্তা এবং পরিচালক আমাদের অনেক ভাই। খেলাটা ভালো লাগছে কি? সবার কাছে ভালো লাগছে? তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।